হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট। এই মিষ্টি কুমড়ার ঘন্ট ভাত রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। কথা না বাড়িয়ে শুরু করা যাক। মিষ্টি কুমড়ার ঘন্ট রান্নার জন্য আমি তেলের মধ্যে লবণ হলুদ মাখা মাথাগুলো দিয়ে দিলাম। মাথা ভাজা হয়ে গেল, এখন তুলে নিলাম। ওই তেলে আমি দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ, পাঁচফোড়ন, তেজপাতা। এগুলোকে হালকা করে ভাজা হয়ে গেল। এখন এতে দিয়ে দিব কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন মিষ্টি কুমড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, কিছু কাঁচামরিচ ফালি করা। এখন কুমড়াটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা, 1 চামচ চিনি। এভাবে আমি আরেকটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এভাবে আমি কিছুক্ষণ রান্না করব। রান্না হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। দেখুন, এভাবে তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট। আমার রান্নাগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও লাইক, শেয়ার, কমেন্টস করবেন।